আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আপনি বর্তমানে যে ফেসবুক পেজটা চালাচ্ছেন সেই ফেসবুক পেজটা মনিটাইজ হবে কিনা, সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন কিনা, আজকের ভিডিওতে আমি আপনাকে সেটাই দেখাবো। তো এটা দেখার জন্য আপনাকে প্রথমে দুইটা বিষয় চেক করতে হবে। এই দুইটা বিষয় যদি আপনার ফেসবুক পেজের মধ্যে ঠিক থাকে তাহলেই বুঝবেন যে আপনি আপনার ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এই দুইটা বিষয় চেক করার জন্য আপনাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে আপনার ফেসবুক পেজটা লগ ইন করে নিতে হবে। তো ফেসবুক পেজটা লগ ইন করার পর আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে থ্রি লাইন মেনু আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে প্রবেশ করবেন। ফেসবুক পেজে আসার পর আপনি এখানে খেয়াল করে দেখবেন যে এখানে একটা লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন যে এখানে অনেকগুলো অপশন এসেছে, তার মধ্য থেকে আপনি এখানে পেজ রিকমেন্ডেশন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন যে এখানে অনেকগুলো অপশন এসেছে, তার মধ্যে থেকে আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে একটা লেখা আছে মনিটাইজেশন, আপনি এখানে ক্লিক করবেন। তো মনিটাইজেশনে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনাকে এখানে নিয়ে আসছে। এখানে আসার পর দেখবেন যে এখানে একটা ডলার লেখা আছে, আর এই ডলারের চিহ্নটা যদি সবুজ থাকে তাহলে বুঝবেন যে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আমার এখানে ডলারের চিহ্নটা সবুজ আছে, এর মানে আমি এই ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে পারবো। আর আপনার এখানে যদি এই ডলারের চিহ্নটা কালো থাকে তারপরও আপনার চিন্তার কোনো কারণ নাই, কারণ আমি আপনাকে বলেছি দুইটা বিষয় চেক করতে হবে। তো এই একটা বিষয় আমি আপনাকে দেখিয়েছি। তো এখানে যদি আপনার কালো থাকে তারপরেও আপনার চিন্তার কোনো কারণ নাই। তো দুই নাম্বার বিষয়টা এখন আমি আপনাকে দেখাবো। এটা যদি আপনার মোবাইলে ঠিক থাকে, আপনার ফেসবুক পেজের মধ্যে ঠিক থাকে, তাহলে বুঝবেন যে আপনি আপনার ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন। দুই নাম্বার বিষয়টা চেক করার জন্য আবার আপনি এখানে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর আবার আপনি আপনার ফেসবুক পেজে আসবেন, আবার আপনি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার আপনি এখান থেকে পেজ রিকমেন্ডেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে এখানে অনেকগুলো অপশন এসেছে, তার মধ্যে থেকে আপনি এখানে পেজ স্ট্যাটাস আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন যে আপনার ফেসবুক পেজের নামটা এখানে দেখাচ্ছে, আর নামের নিচেই আপনি খেয়াল করে দেখবেন যে এখানে একটা সবুজ টিক চিহ্ন দেওয়া আছে। আপনার এখানে যদি সবুজ টিক চিহ্ন দেওয়া থাকে আর এখানে লেখা থাকে যে পেজ হ্যাজ নো ইস্যু, তাহলেই বুঝবেন যে আপনার ফেসবুক পেজের মধ্যে কোনো সমস্যা নাই। আপনার ফেসবুক পেজটা তাদের ফেসবুক কোম্পানির যে নিয়মকানুনগুলো আছে, টাকা ইনকামের যে নিয়মকানুনগুলো আছে সবগুলো মেনে চলতেছে। আপনি আপনার ফেসবুক পেজ থেকে খুব শীঘ্রই যখন আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন তখন আপনি সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আপনি আপনার ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন কিনা, আপনার ফেসবুক পেজটি মনিটাইজ হবে কিনা, আমি আপনাকে সেটাই দেখিয়ে দিয়েছি। তো আশা করি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। তো এজন্য আপনি ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।